রাহুলের পাঠিয়ে দেবো ওখানে। তুই বাড়ির থেকে তোর ওই ওই যে বাইকটা রয়েছে ওইটা একটু পাঠাস তো দেখি।
ফাইভ এম এল লাগবে বেশ।
পুজোর সময় আমি এই তিন চার দিন থাকবো, একটু সব সব জায়গায় ঘুরে অন্তত কিছুটা তিন চার দিন অন্তত বলে সব মানুষের অন্তত কিছু কিছু বাড়িতে বলে আসবো, বুঝতে পারলে? ফোন নাম্বার দিয়ে আসবো ওদের, ঠিক আছে?
কি নাম আছে নিয়ে
তো ঠিক তুই একটু দেখিস না এটা কি হচ্ছে দেখে যাবে।
কারণ
ঠিক আছে, তা রাখছি একটু। হ্যাঁ
আর একদম অল্প দেবে, হুম, বেশি যেন ভিজে না যায়।
নে ঘুরে যা।
ব্যাস ব্যাস ব্যাস,
এটা না বাঁহাতে করে নে।
হ্যাঁ বাঁ হাতে না, ডান হাতে দিকে উল্টে আমরা এইভাবে ঘুরে বসেছি।
যেহেতু অসুবিধা হবে না।
এটা দিলে ওটা দিলে কোনো অসুবিধা নেই,
তো সোজা বস, সোজা বস, সোজা বস।
আহা,
আর লাগবে না, একটু এ করে নে, দেখে লাগবে না।
লাগছে,
একটু লাগবে,
এইটা একটু হালকা লাগবে বাম। না তুমি মুঠি করো, হাত মুঠি করো, হাত মুঠি করো, হাত মুঠি করো, ব্যাস।
এ দেখ, আর লাগছে? হ্যাঁ
তুমি অন্যদিকে
হাতটা মুছে
জোরে মোটে
দেখো, অন্যদিকে দেখো, অন্যদিকে দেখো।
এদিকে আমার দিয়ে করো,
এদিকে ওইদিকে, ওইদিকে না, ওইদিকে ফেরো। হ্যাঁ ওইদিকে
আমার দেখতে হবে না।
তুমি হাত নাড়াবে না, হ্যাঁ? হাত এই সোজা করো, সোজা করো।
হাত নাড়লে দুবার ফুটাতে হবে, একবারে হয়ে যাবে, ঠিক আছে?
হুম,
হাতে করবে না, তুমি দেখো না, তুমি তুমি আরে বাবা তুমি
এ
আটু দাও, আটু দাও, আটু দাও।
বুঝতে পারবে না, কোনো মোবাইল আমার।
কিছু হবে না।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করতে থাকো, এখনই হয়ে যায় দেখবো।
আরে ও কিছু হবে না, লাইন
পিঁপড়ে কামড়ায় না, পিঁপড়ে কামড়ানোর মতো লাগে। ফুস করে খাবো।
না
বোঝা যাচ্ছে না কি ওটা।
কিচ্ছু হবে না, ওইদিকে ফের,
কিচ্ছু হবে না,
কিছু না, তোমায় দেখো না বাবা।
ওইদিকে ফেরো, ওইদিকে ফেরো,
তুমি নড়বে না, ঠিক আছে?
এই তো, ই লাগেনি এখন,
আরে আমার বাবা তো ডন আছে, ডনকে কোনোদিন
কিছু এদিকে দেখে না
তুমি নড়বে না,
ডনকে
শোনো।
নড়বে না,
কোনোদিন ভয় করে না, ডনকে ডনকে কোনোদিন ভয় করে না বাবা। ডন না, এ বাবা তো ডন আছে, এ তো হয়ে গেছে, এই হয়ে গেছে, এক্ষুনি হয়ে গেছে।
দাঁড়াও, নড়বে না,
নড়বে না,
হুম এক্ষুনি হয়ে গেছে। আরে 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 এক সেকেন্ড, হয়ে গেছে বাস।
হয়ে গেছে, আর তো লাগেনি, কখন পোকা লেগেছে
এবার এটা ধরে রাখলে এটা ভরে যাবে। এটা
দাঁড়াও, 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 ছাড়ো, ছাড়ো, দাঁড়াও, দাঁড়াও, মুঠি ছাড়ো, মুঠি ছাড়ো।
মুখে
হুম, কিচ্ছু হবে না,
দেখো, এই মোটা হাতটা ভেঙে দাও,
না দেখি, ব্যাস, হাত মুঠি ছাড়ো।
বাস হয়ে গেল।
হুম, সিবিসি করে,
শোনো, আমার কটা কাজ করতে হবে বলো তো? এদিকে পরীক্ষা তো তিনটে রয়েছে, আরে রক্তে গ্রুপটা একেবারেই বের করে নেবে, ঠিক আছে?
ঠিক আছে।
আমি তুমি সেইভাবে ওর ইয়ে আলাদা আলাদা করে নিয়ে নাও, কারণ
সিবিসি গ্রুপিং, এটা
ওটা লিখে নাও ওর গায়ে কোনটা কি হবে।
শেক করো, ওটাকে শেক করো, শেক করো, শেক।
এ আর কোনো এরকম আর কোনো
হ্যাঁ, আরে সিবিসি, সিবিসিতে হান্ড্রেড মাইক্রোলিটার লাগে, আর দেওয়ার দরকার নেই ওতে।
সিআরপি ওখানটা
সিআরপি দেওয়া থাকবে।
এতে সিআরপি হবে আর এএসও হবে।
হয়ে যাবে।
আর সিবিসিটা হয়ে বেশি হয়ে যাবে না, তুমি লিখে নাও, এটা সোজা করে রাখতে হবে, রক্ত বেরোনো। তুমি এখনই আবার বন্ধ হয়ে যাবে।
কি
একটুখানি ধরে রাখো।
ধরে
কি ইয়ে ও বন্ধ হয়ে গেছে তো, ওইভাবে থাক না এখন।
ওর জীবনে এই প্রথম নিল, এই এই রক্ত পরীক্ষার জন্য রক্ত নেওয়া হলো প্রথম।
এ দেখ এখন আর কি লাগে, ওই শোনা বাবা। এই, উম, আগে যখন হাতে এইখানে টিকা দিয়েছিল এই হাতে, তাহলে
আর তখন লাগিনি, শুধু হাত নড়ছিল টিকা দেওয়ার সময়।
তো তখন তো ছোট ছিল ডাক্তারের সামনে।
ডাক্তারের ডাক্তারের
ব্লাড নিতে গেলে আরও লাগে, যদি এই এসির মধ্যে থাকে, সিং যদি এসির মধ্যে থাকে আরও লাগে, ঠান্ডা থাকলে বেশি লাগে।
হুম হুম হুম।
এই থ্রি এম এল নিলাম ওই জন্য লাগবে কম, কারণ ওই ফাইভ এম এল নিলে আর একটু বেশি লাগে।
হুম, ওটা
নাম কি?
রাজদীপ মণ্ডল।
সবাই
ভাইয়ের নাম রাত্রি।
হুম,
হুম, দাঁড়াও,
এ আজকে নিয়ে যেতে বলেছে ডাক্তার? হ্যাঁ, তা আজকে দিতে পারবে বলুন?
আজকে আজকে যদি সন্ধ্যের মধ্যে না হয় তাহলে
এম এস এম ও না এস?
হ্যাঁ সন্ধ্যের মধ্যে হয়ে যাবে।
আর তাহলে আজকের একটু রিপোর্টটা দেখে
এমন।
এম ও এন ডি এল।
নিতে পারবে।
M O N D L,
R কালকে দিনটা পরে পরশু দিন দেখাতে হবে।
বয়স কত?
বয়স এগারো।
এগারো ক্লাস, এই এগারো।
C B C আছে, সিআরপি আছে, এবিও, সিআরপি পি আর এএসও, ঠিক আছে।
এস ওটা কি?
ওই যে যেটা যেটা বলছিল না ও অ্যান্টিজেন টেস্ট,
ও আচ্ছা, রক্তে ব্লাড টেস্টটা ওটা কি করবে, ওই ব্লাড গ্রুপটা?
ওইটা এবিও লিখেছে,
এবিও,
ও আচ্ছা ঠিক আছে,
এবিও মানে এ গ্রুপ না কি গ্রুপ?
এবিও গ্রুপিং। ধর এসব দিলে ইয়ে হয় ওইদিকে
হয়ে গেছে, আর বেরোবে না রাজদীপ, আর বেরোবে না, হয়ে গেছে, আর কিচ্ছু হবে না।
না, আর অল্প একটু বেরোচ্ছে, একটু ইয়ে মারলে শুধু ইয়ে হয়, চুলকায়, তোর আঠাগুলো বাজে।
হ্যাঁ ওই একটুক্ষণ পরে ওটা হয়ে যাবে।
আর ওই মহিলার বলবে যেন স্পেলিং না ভুল করে।
আমি লিখে দিয়েছি, এটা এইটা করে দেবো।
আরে এক মহিলা এসে
এখন বাবা আমার আমি থাকলে ভয় করে নাই কোনোদিন বাবা। উম, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কি বলি, আমি একটু স্নান করবো, বেরিয়ে পড়তে হবে আমার। আমি যাওয়ার সময় তোর ওখানে টাকা দিয়ে যাচ্ছি।
আচ্ছা
আমার এই যে অ্যাকাউন্টে রয়েছে এই অ্যাকাউন্টে টাকা নেই, আর এখনো পেমেন্ট ঢুকিনি তো, তো আমি আরেকটা অ্যাকাউন্ট রয়েছে সেটাতে তুলে নিয়ে,
ঠিক আছে, অসুবিধা নেই।
নাইলে ওই মিলি এই
এইখানে আমার এরকম দাগ আছে হাতে, টিকা দেওয়া আমারও বাম হাতে দিয়েছে।
আমি অনেকবারই এখানেই দিয়েছি, সেটা দশ বছরের বেলা এই হাতে দিয়েছি।
ঠিক আছে।
বরুণ, আমি মোটামুটি তুমি তাড়াতাড়ি যদি তোমার সঙ্গে দেখা না হয়, তুমি বেরোবে কটায়?
হুম হুম আমি বেরোবো মোটামুটি সাড়ে নটার দিকে।
ও তাহলে তো আমি তো তার আগে বেরোবো, আটটা কুড়ির মধ্যে আমি এখান থেকে বেরিয়ে যাবো।
ঠিক আছে, হ্যাঁ
আমি গিয়ে নেই তোমাদের দোকানে দিয়ে দিচ্ছি এটা। হ্যাঁ,
ঠিক আছে, অসুবিধা
আমার সেই এই অ্যাকাউন্টে টাকা আজকের পাঠাবার কথা, আজকে পাঠালে তো মোবাইলে মেরে দিতাম আমি। আমার ভাগ্নে আজকে পাঠিয়ে দেবে।
ও ঠিক আছে। তাহলে এই দুটো তোমার ঠিক আছে। দশ
নাহলে তোমার অ্যাকাউন্ট নম্বর কি আছে? এই মোবাইল নম্বরে ফোনপে আছে?
না না, আমার নেই।
ওর ফোনপে নেই, ফোনপে আমার আছে।
ও তাহলে বরুণীকে তোর দিয়ে দেবো কেন? কি ভাবছো?
এটা কি জিনিস?
হুম, ওটা দিয়ে একটু চেপে রাখে।
এটা তাহলে ওটা না,
এইটা ওই যেখানে রক্ত ওই সুচ ফুটিয়েছে না, ওখান থেকে যদি রক্ত বেরোয় তাই ওটা একটু স্টিকার মতন এরমে মেরে দেয়, বুঝতে পারলে?
দিয়ে দাও।
আর কিচ্ছু হবে না।
এখনো রক্ত বেরোচ্ছে।
আর আর করে দিতে হবে না।
হ্যাঁ না, আর বেরোচ্ছে, আর এইভাবে চুপচাপ থাকলে কিচ্ছুই হবে না তোমার, বুঝতে পারলে? যখন চুলকাবে আবার তুলে ফেলে দেবে।
হ্যাঁ সোজা করো।
ব্যাস, এই ঠিক আছে, আর রক্ত বেরোবে।
ঠিক আছে, ব্যাস
এ ভয় করে তো, ডন লোকের কোনোদিন ভয় করতে নেই।
চলো চলো
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আগো তাহলে আস।
ওই রকম আমি এরপরে যদি একটু লেট করে আসতো তো তাহলে আমার আর পাওয়া যেত না, আমি হাঁটা করতাম।
রোজ মরবে না, পাতলা এক্ষুনি বেরিয়ে যাবে, পাতলা
না
ফ্যামিলি
যাবে না। ওই জন্য আমি নিষেধ করছি।
হ্যাঁ আবার বলতো
আর ওই ছেলে তো ভয় করে, আমি থাকলেও খেয়াল রাখতে পারবো না, সমস্যা খুব।
ভাবি
আমার যাও দেখা।
ও
শরীর থেকে রক্ত কমে গেছে।
হ্যাঁ, ওই ওই জন্যই যেতে আবার বাড়ি যাবো সকালবেলা।
চল, আবার রক্ত তৈরি হয়ে যাবে আজকে, আবার ভালো মন্দ খেলে তখন রক্ত তৈরি হয়ে যাবে,
কিচ্ছু হবে না, ব্যথা হবে না, বেশি চাপাচাপি করো না ওখানে।
কিচ্ছু হবে না, ব্যথা ট্যাথা কিচ্ছু হবে না। ও বলছে কি ওর শরীর থেকে রক্ত কমে গেছে।
মা মোবাইলটা নিয়ে যাবো বাবা?
ও কেন?
এ কতটা ভিউজ হয়েছে রে? ও ভাবি তুমি এখানে আসো।
ও হ্যাঁ, কোথায় আসবো?
হ্যাঁ হ্যাঁ মোবাইলটা নিয়ে যাবো।
আরে ভগবান, তা কি হচ্ছে? আলোটা অফ করে দেওয়ার কি দরকার?
কি হবে? আলো অফ করে দিচ্ছে, কি হলো?
কতটা ভিউজ?
সকালে।
ইয়ে করবে তো আমার জানি না, সেজন্য আমি তাহলে গেঞ্জিটা গায়ে নিই তো।